এইচএসসি হিসাববিজ্ঞান প্রথম পত্রের আজকের ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। এইচএসসি হিসাববিজ্ঞান প্রথম পত্রের গুরুত্বপূর্ণ একটি অধ্যায় হচ্ছে অষ্টম অধ্যায়, দৃশ্যমান ও অদৃশ্যমান সম্পদের হিসাব রক্ষণ। এই ভিডিওটিতে দৃশ্যমান ও অদৃশ্যমান সম্পদের হিসাব রক্ষণ এই অধ্যায় হতে চট্টগ্রাম বোর্ড দুই হাজার বাইশ সালে আসা অঙ্কটির সমাধান করা হয়েছে। এর আগে আরও একাধিক ভিডিওতে এই অধ্যায় হতে বিভিন্ন বোর্ডে আসা আরও অঙ্কসমূহ সমাধান করা হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা আগের ভিডিওগুলো দেখো নাই, এই ভিডিওটির নিচে ডেসক্রিপশন বক্সে আগের ভিডিওগুলোর লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আগের ভিডিওগুলো দেখে নেওয়া যাবে। আমাদের চ্যানেলে প্রকাশিত প্রতিটি ভিডিও তোমাদের পরীক্ষার প্রস্তুতির জন্য খুবই সহায়ক হবে। চট্টগ্রাম বোর্ড দুই হাজার বাইশ সালে আসা প্রশ্নটি পড়ে নিব। জনাব সামাদ দুই হাজার আঠারো সালের পহেলা জানুয়ারি তারিখে দশ লক্ষ টাকার একটি নতুন মেশিন ক্রয় করেন। মেশিনটির আনুমানিক আয়ুষ্কাল আট বছর। আয়ুষ্কাল শেষে ভগ্নাবশেষ মূল্য ধরা হয় এক লক্ষ বিশ হাজার টাকা। জনাব সামাদ প্রতি বছর একত্রিশ ডিসেম্বর তারিখে হিসাব বন্ধ করেন। তিনি ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে অবচয় ধার্য করেন। ক, খ, গ তিনটি কাজ রয়েছে। ক নম্বর কাজটি হচ্ছে ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে অবচয়ের হার নির্ণয় করো। খ নম্বর কাজটি হচ্ছে ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে প্রথম চার বছরের অবচয় তালিকা তৈরি করো। গ নম্বর কাজটি হচ্ছে দুই হাজার আঠারো এবং দুই হাজার উনিশ সালের প্রয়োজনীয় জাবেদা দাখিলা দাও, ব্যাখ্যার প্রয়োজন নাই। তাহলে ব্যাখ্যার প্রয়োজন নাই, এটি যখন প্রশ্ন উল্লেখ থাকবে তখন আমরা ব্যাখ্যা ছাড়া জাবেদা দিতে পারবো। আর সবসময় জাবেদার ক্ষেত্রে ব্যাখ্যা অবশ্যই দিতে হবে। তাহলে এক্ষেত্রে উদ্দীপকে যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে দুই হাজার আঠারো সালের পহেলা জানুয়ারি তারিখে দশ লক্ষ টাকার একটা মেশিন ক্রয় করা হয়েছে। আর এই মেশিনটির আয়ুষ্কাল অর্থাৎ ব্যবহার করা যাবে আট বছর। আয়ুষ্কাল শেষে এটার ভগ্নাবশেষ মূল্য আছে এক লক্ষ বিশ হাজার টাকা। প্রতি বছর একত্রিশ ডিসেম্বর হিসাব বছর বন্ধ করা হয় এবং জনাব সামাদ ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে অবচয় ধার্য করেন। এবার আমরা ক নাম্বার কাজটি সমন্বয় করব, ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে অবচয়ের হার নির্ণয় করা। তাহলে ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে অবচয়ের হার নির্ণয় করার জন্য এখানে একটি সূত্র ব্যবহার করা হয়েছে। ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে অবচয়ের হার সমান একশো পার্সেন্ট ভাগ আনুমানিক আয়ুষ্কাল গুণ দুই। তাহলে এখানে আনুমানিক আয়ুষ্কাল হচ্ছে আট বছর। তাহলে একশো পার্সেন্ট এটাকে আট দিয়ে ভাগ করে যখন দুই দিয়ে গুণ করা হয় তাহলে ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে অবচয়ের হার আসে পঁচিশ পার্সেন্ট, যেটা আমাদের ক নাম্বার কাজ ছিল। খ নম্বর কাজটি হচ্ছে ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে প্রথম চার বছরের অবচয় তালিকা তৈরি করো। এক্ষেত্রে প্রথম চার বছর হচ্ছে দুই হাজার আঠারো সাল, উনিশ সাল, বিশ সাল, একুশ সাল, এই চার বছরের জন্য একটি অবচয় তালিকা তৈরি করতে হবে। এক্ষেত্রে ব্যবহৃত পদ্ধতিটি হবে ক্রমহ্রাসমান জের পদ্ধতি। খ নম্বরে এসে জনাব সামাদ অবচয় তালিকা তৈরি করার জন্য প্রথমে একটি চক তৈরি করতে হবে। এক্ষেত্রে প্রথম কলামটি হচ্ছে বছর, দ্বিতীয় কলামটি হচ্ছে প্রারম্ভিক মূল্য, তৃতীয় কলামটি হচ্ছে অবচয়ের হার, চতুর্থ নম্বর কলামটি হচ্ছে বার্ষিক অবচয়, পঞ্চম কলামটি হচ্ছে পুঞ্জীভূত অবচয় এবং শেষ কলামটি হচ্ছে সমাপনী মূল্য।
প্রথম চার বছরের জন্য যেহেতু করতে বলা হয়েছে, আঠারো সাল, উনিশ সাল, বিশ সাল, একুশ সাল, এই চার বছরের জন্য করতে হবে। তাহলে প্রথমে লেখা হয়েছে প্রারম্ভিক মূল্য, মেশিনটি দশ লক্ষ টাকা দিয়ে ক্রয় করা হয়েছে, তাই প্রথম বছরের প্রারম্ভিক মূল্য দশ লক্ষ টাকা। অবচয়ের হার হচ্ছে পঁচিশ পার্সেন্ট, যেটি আমরা ক নম্বরে বের করেছি। তাহলে দশ লক্ষকে যখন পঁচিশ পার্সেন্ট অবচয়ের হার দিয়ে গুণ করা হবে, বার্ষিক অবচয়ের পরিমাণ হবে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। পুঞ্জীভূত অবচয় দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। প্রারম্ভিক মূল্য দশ লক্ষ টাকা থেকে বার্ষিক অবচয় দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা বাদ দিলে সমাপনী মূল্য থাকবে সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এরপর দ্বিতীয় বছর উনিশ সালের জন্য যেটি প্রথম বছরের সমাপনী মূল্য সেটি আবার দ্বিতীয় বছরের জন্য প্রারম্ভিক মূল্য। তাহলে উনিশ সালের প্রারম্ভিক মূল্য সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা, অবচয়ের হার হবে সেটার উপর পঁচিশ পার্সেন্ট। তাহলে সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকার পঁচিশ পার্সেন্ট হচ্ছে এক লক্ষ সাতাশি হাজার পাঁচশত টাকা। এটি হচ্ছে বার্ষিক অবচয়। তাহলে গত বছরের পুঞ্জীভূত অবচয় দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সেটার সাথে এই বছরের অবচয় এক লক্ষ সাতাশি হাজার পাঁচশত টাকা যোগ করে দিলে পুঞ্জীভূত অবচয় দাঁড়াচ্ছে চার লক্ষ সাঁইত্রিশ হাজার পাঁচশত টাকা। প্রারম্ভিক মূল্য সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা থেকে এক লক্ষ সাতাশি হাজার পাঁচশত টাকা বাদ দেওয়া হলে সমাপনী মূল্য থাকে পাঁচ লক্ষ বাষট্টি হাজার পাঁচশত টাকা। যেটি দ্বিতীয় বছরের সমাপনী মূল্য সেটা আবার তার পরবর্তী বছর তৃতীয় বছরের জন্য প্রারম্ভিক মূল্য হয়ে যাবে। তাহলে দুই হাজার বিশ সালে প্রারম্ভিক মূল্য হচ্ছে পাঁচ লক্ষ বাষট্টি হাজার পাঁচশত টাকা। সেটির উপর পঁচিশ পার্সেন্ট অবচয় বের করলে অবচয়ের টাকা আসবে এক লক্ষ চল্লিশ হাজার ছয়শত পঁচিশ টাকা। চার লক্ষ সাঁইত্রিশ হাজার পাঁচশত টাকার সাথে এক লক্ষ চল্লিশ হাজার ছয়শত পঁচিশ টাকা যোগ করা হলে পুঞ্জীভূত অবচয় হবে পাঁচ লক্ষ আটাত্তর হাজার একশত পঁচিশ টাকা। প্রারম্ভিক মূল্য পাঁচ লক্ষ বাষট্টি হাজার পাঁচশত টাকা থেকে এক লক্ষ চল্লিশ হাজার ছয়শত পঁচিশ টাকা বাদ দেওয়া হলে সমাপনী মূল্য থাকবে চার লক্ষ একুশ হাজার আটশত পঁচাত্তর টাকা। আবার দুই হাজার একুশ সালের জন্য প্রারম্ভিক মূল্য হবে এর আগের বছরের সমাপনী মূল্য চার লক্ষ একুশ হাজার আটশো পঁচাত্তর, সেটা দুই হাজার একুশ সালের জন্য প্রারম্ভিক মূল্য হবে। সেটার উপর অবচয়ের হার হচ্ছে পঁচিশ পার্সেন্ট। চার লক্ষ একুশ হাজার আটশো পঁচাত্তর টাকার পঁচিশ পার্সেন্ট হচ্ছে এক লাখ পাঁচ হাজার চারশো উনসত্তর টাকা। পাঁচ লক্ষ আটাত্তর হাজার একশো পঁচিশ টাকার সাথে এক লক্ষ পাঁচ হাজার চারশো উনসত্তর টাকা যোগ করলে পুঞ্জীভূত অবচয় দাঁড়ায় ছয় লক্ষ তিরাশি হাজার পাঁচশত চুরানব্বই টাকা। তাহলে প্রারম্ভিক মূল্য চার লক্ষ একুশ হাজার আটশো পঁচাত্তর টাকা থেকে অবচয় এক লাখ পাঁচ হাজার চারশো উনসত্তর টাকা বিয়োগ করে দিলে সমাপনী মূল্য বের হয়ে আসে তিন লক্ষ ষোলো হাজার চারশত ছয় টাকা। আমাদের খ নম্বরের কাজ ছিল এতটুকুই, প্রথম চার বছরের জন্য ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে অবচয়ের হারের তালিকা তৈরি করা। এবার গ নম্বর কাজটি সম্পন্ন করব। গ নম্বর কাজটি হচ্ছে দুই হাজার আঠারো এবং দুই হাজার উনিশ সালের প্রয়োজনীয় জাবেদা দাখিলা প্রদান করা। এবার গ নম্বরে এসে জনাব সামাদ জাবেদা দাখিলা প্রদান করার জন্য, অর্থাৎ দুই বছরের জন্য দুই হাজার আঠারো সাল উনিশ সাল জাবেদার চক তৈরি করে যে যে লেনদেনগুলো সংগঠিত হয়েছে তার জন্য জাবেদা দাখিলা প্রদান করতে হবে। দুই হাজার আঠারো সালের জানুয়ারি এক তারিখ দশ লক্ষ টাকা মূল্যের একটা মেশিন ক্রয় করা হয়েছে। তাহলে এক্ষেত্রে মেশিন ক্রয়ের জাবেদা হবে মেশিন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। এক্ষেত্রে চাইলে ব্যাংক হিসাবকেও ক্রেডিট করা যাবে। টাকার পরিমাণ হবে দশ লক্ষ টাকা।
এর পরবর্তীতে আবার ডিসেম্বর একত্রিশ তারিখে প্রথম বছরের জন্য অবচয়ের জাবেদা দাখিলা দিতে হবে। এক্ষেত্রে অবচয় ধার্য করার জাবেদা দাখিলা হবে অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট। প্রথম বছরে দশ লক্ষ টাকার পঁচিশ পার্সেন্ট যখন অবচয় বের করা হয়েছিল তখন সেটা আড়াই লক্ষ টাকা এসেছিল, যেটা খ নাম্বারে অবচয় সারণী তৈরি করার সময় বের করা আছে, ওইখান থেকে নিয়ে আমরা অবচয়ের জাবেদা দাখিলাটা দিয়ে দিতে পারবো। তাহলে অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট, টাকার পরিমাণ হবে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা ডেবিট ক্রেডিটে। একই তারিখে আবার অবচয় হিসাব বন্ধ করার জন্য আরেকটি জাবেদা দিতে হবে, সেটি হচ্ছে আয় সারাংশ ডেবিট, অবচয় হিসাব ক্রেডিট, এটিও সমপরিমাণ টাকা অর্থাৎ দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিতে হবে। এর পরবর্তীতে দুই হাজার উনিশ সালে জাবেদা দাখিলা দিতে হবে। এখানে মেশিন ক্রয়টি ছিল দুই হাজার আঠারো সালের জানুয়ারি এক তারিখ। এর পরবর্তীতে দুই হাজার উনিশ সালে কোনো ধরনের মেশিন ক্রয় বা বিক্রয় নাই, শুধুমাত্র অবচয়ের জাবেদা দাখিলা দিলে হয়ে যাবে। দুই হাজার উনিশ সালের ডিসেম্বর একত্রিশ তারিখে অবচয় হিসাব ডেবিট করে পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট করা হয়েছে। এক্ষেত্রে খ নাম্বার কাজের জন্য সারণীতে বের করা উনিশ সালের অবচয়ের টাকা দিয়ে এর জাবেদা দাখিলা হবে এবং সে টাকাটি ছিল এক লক্ষ সাতাশি হাজার পাঁচশত টাকা। এর পরবর্তীতে আবার এটি বন্ধ করার জন্য সারাংশ ডেবিট করে অবচয় হিসাবকে ক্রেডিট করতে হবে, এটিও হবে এক লক্ষ সাতাশি হাজার পাঁচশো টাকা। শুধুমাত্র এই অঙ্কটাতে গ নাম্বার কাজের জন্য ব্যাখ্যার প্রয়োজন নেই, সেটি আমাদের প্রশ্নেও লেখা আছে, তাই ব্যাখ্যা ব্যতীত জাবেদা দাখিলা দেওয়া হয়েছে। অন্য যে কোনো জাবেদা দাখিলা প্রদান করার ক্ষেত্রে অবশ্যই ব্যাখ্যা উল্লেখ করতে হবে। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আমাদের পরবর্তী ভিডিওতে হিসাব বিজ্ঞান প্রথম পত্র ও দ্বিতীয় পত্রের আরও গুরুত্বপূর্ণ অঙ্কসমূহ সমাধান করা হবে।